যেখানে পুরুষ নারীর সম্পর্ক হাজার বছর ধরে পরিবার গড়েছে, সেখানে আজ সমকামিতা সেই ভিত্তি কাঁপিয়ে দিচ্ছে। বিদেশি উৎসবের রঙিন আলোয় যা আড়ালে থাকে তা হল ভেঙে যাওয়া সংসার, বিপজ্জনক রোগ আর নৈতিকতার পতন। সমকামিতা সমলিঙ্গের প্রতি রোমান্টিক বা যৌন আকর্ষণ। ইতিহাসের পাতা থেকে আধুনিক সভ্যতার আলোচনায় এটি একদিকে স্বাধীনতার প্রতীক, অন্যদিকে নৈতিকতা ও ধর্মীয় বিতর্কের কেন্দ্রবিন্দু। প্রাচীন সভ্যতার নানা চিহ্নে সমকামিতার উপস্থিতি সুস্পষ্ট। গ্রিসের শিল্প ও সাহিত্যে, ভারতের খাজুরাহ মন্দিরে, নেপালের মন্দির শিল্পে সমলিঙ্গ ভালোবাসার স্থান পেয়েছে। কিন্তু ধর্মীয় অনুশাসনে ভিন্ন ব্যাখ্যা। ইসলাম, খ্রিস্টান ও ইহুদি ধর্মে এটি স্পষ্টভাবে নিষিদ্ধ। হিন্দু ধর্মে প্রাচীন শাস্ত্রে শাস্তির উল্লেখ রয়েছে, যদিও পুরাণ ও লোকগাথায় বৈচিত্র্যের আভাস পাওয়া যায়। বাংলাদেশে আঠারোশো একষট্টি সালের ব্রিটিশ দণ্ডবিধির তিনশো সাতাত্তর ধারা সমলিঙ্গ যৌন সম্পর্ককে অপরাধ হিসেবে ঘোষণা করে, যা আজও বহাল। সমকামিতা একটি শব্দ, কিন্তু এর ইতিহাস বিস্তৃত, মহাদেশ, সংস্কৃতি এবং যুগ অতিক্রম করেছে। প্রাচীন গ্রিসে সমলিঙ্গ প্রেম ছিল দর্শন ও শিল্পের আলোচ্য বিষয়। প্লেটো তার সিম্পোসিয়ামে এমন প্রেমকে এক ধরনের আত্মিক সংযোগ হিসেবে বর্ণনা করেছেন। ভারতের খাজুরাহ মন্দিরে, অজন্তা এলোরা গুহার ভাস্কর্যে এবং নেপালের কিছু মন্দিরে সমলিঙ্গ ভালোবাসার প্রতীকী চিত্রায়ন হয়ে আছে, যা প্রমাণ করে যৌনতার বৈচিত্র্য প্রাচীন সভ্যতার অংশ ছিল। মধ্যযুগে সাহিত্য ও কবিতায় কখনো গোপনে, কখনো ইঙ্গিতপূর্ণভাবে সমকামী আবেগ ফুটে উঠেছে, যেমন পারস্যের সুফি কবিতায় প্রেমের লিঙ্গভেদহীন রূপ। তবে একই সময়ে ধর্মীয় আইন ও নৈতিকতার কারণে প্রকাশ্যে এটি নিষিদ্ধ ছিল। আজকের বিশ্বে সমকামিতা শুধু ব্যক্তিগত অনুভূতির প্রশ্ন নয়, এটি সংস্কৃতি, স্বাস্থ্য, রাজনীতি এবং অর্থনীতিরও আলোচ্য। পশ্চিমা দেশগুলোতে প্রাইড প্যারেড এখন বড় উৎসব। রংধনুর পতাকা হাতে মানুষ রাস্তায় নামে, সঙ্গীত, নাচ, নাটক, চলচ্চিত্রে বৈচিত্র্যের উদযাপন হয়। অন্যদিকে আফ্রিকা ও এশিয়ার অনেক দেশে ঐতিহ্য, ধর্ম এবং সামাজিক মূল্যবোধকে রক্ষা করতে সমলিঙ্গ সম্পর্ক আইনত দণ্ডনীয় অপরাধ। বৈজ্ঞানিকভাবে যৌন প্রবৃত্তি জন্মগত ও জৈবিক উপাদানের সাথে সম্পর্কিত হতে পারে, তবে আচরণগত ও সামাজিক প্রভাবও থাকে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু উনিশশো নব্বই সালে সমকামিতাকে মানসিক রোগের তালিকা থেকে বাদ দেয়, কিন্তু যৌনবাহিত রোগ ও এইচআইভির উচ্চ ঝুঁকি এখনও স্বাস্থ্যখাতে বড় উদ্বেগ। অতএব সমকামিতা হল একটি জটিল মোজাইক, যেখানে ইতিহাসের রং, সংস্কৃতির ছোঁয়া, বিজ্ঞান ও ধর্মীয় ব্যাখ্যা সব মিলিয়ে এর পরিচয় গঠিত হয়েছে। সমকামী সম্পর্কের এক বড় বাস্তবতা হল তাদের অন্তরঙ্গ জীবন। এটি শুধুমাত্র রোমান্টিক বা মানসিক আকর্ষণে সীমাবদ্ধ নয়, বরং শারীরিক সম্পর্কেও আলাদা ধরন লক্ষ্য করা যায়।
পুরুষ সমকামীদের মধ্যে প্রধানত অ্যানাল সেক্স সবচেয়ে প্রচলিত, যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। এতে যৌনবাহিত রোগ ছড়ানোর ঝুঁকি বেশি। একইভাবে মহিলা সমকামীদের ক্ষেত্রে অরাল সেক্স, জেনিটাল স্টিমুলেশন ইত্যাদি বেশি দেখা যায়। অনেকে মনে করেন এ সম্পর্ক এক ধরনের এক্সপেরিমেন্টাল রোমান্স, কিন্তু বাস্তবে এর স্বাস্থ্য ঝুঁকি এইচআইভি, হেপাটাইটিস, সিফিলিসের মতো রোগ বহুগুণ বেশি। তবে অনেক সমকামী দম্পতি দাবি করেন তাদের সম্পর্ক মানসিকভাবে গভীর, আবেগময় এবং পারস্পরিক বিশ্বাসের উপর দাঁড়ানো। কেউ কেউ বলেন সমাজ তাদের বিরুদ্ধে থাকলেও অন্তরঙ্গ সম্পর্কই তাদের শক্তি ও আনন্দের উৎস। বাংলাদেশ, পাকিস্তান, সৌদি আরব, ইরান এখানে এটি আইনত অপরাধ। উগান্ডা ও নাইজেরিয়ায় মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হয়। অন্যদিকে যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য ও ইউরোপের বহু দেশে সমলিঙ্গ বিবাহ বৈধ। ভারত দু হাজার আঠারো সালে আইন পরিবর্তন করেছে, কিন্তু সামাজিক গ্রহণযোগ্যতা এখনও সীমিত। স্বাস্থ্যগত দিক থেকে হু ও ইউএনএইডসের তথ্য অনুযায়ী সমকামী পুরুষদের মধ্যে এইচআইভি আক্রান্ত হওয়ার ঝুঁকি সাধারণ জনগণের তুলনায় ছাব্বিশ গুণ বেশি। সিফিলিস, গনোরিয়া, হেপাটাইটিস বি এর মতো রোগ তুলনামূলক বেশি। পশ্চিমা কিছু দেশে প্রাইড প্যারেডের পরে যৌনবাহিত রোগ হঠাৎ বেড়ে যাওয়ার ঘটনা নথিভুক্ত হয়েছে। সংস্কৃতির ক্ষেত্রে পশ্চিমে প্রাইড মান্থ এখন রংধনুর উৎসব। সিনেমা, নাটক, শিল্প প্রদর্শনীতে বৈচিত্র্যের উদযাপন হয়। কিন্তু অনেকের মতে এটি পরিবার ব্যবস্থার মূল ভিত্তি নষ্ট করছে এবং শিশুদের মানসিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। প্রশ্নটা আজ শুধু ভালোবাসার নয়, প্রশ্নটা সমাজের ভবিষ্যৎ, ধর্মীয় মূল্যবোধ, স্বাস্থ্য ও সংস্কৃতির দিক থেকে আমাদের কোন দিকে নিয়ে যাবে। পশ্চিমা বিশ্বের বৈধতার ঢেউ কি আমাদের স্পর্শ করবে, নাকি আমরা আমাদের ঐতিহ্য ও বাস্তবতার ভিত্তিতে আলাদা পথ বেছে নেব?